Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বাজে বিকেল 4টের মতো। তো আজকে তো মায়ের সকাল থেকে খুবই কাজের চাপ ছিল, তারপর দোকানের একটুখানি কাজের চাপ ছিল, তো মায়া তাই সকাল থেকে একটু ভিডিও করতে পারেনি। তো আজকে আমাদের হচ্ছে মনসা পুজো। তো আজকে মনসা পুজোর দিনকে আমাদের সকাল থেকে ভাত আর কিছু খেতে নেই। তো সকাল থেকে আমরা মুড়ি বা পরোটা ফরোটা ওরকম করে সব খেয়ে টেয়ে রয়েছি। দুপুরবেলা আমরা মুড়ি পরোটা রেখেছিলাম। তো এখন এই যে এখন বিকালবেলা, তো এখন বিকালবেলা আমি একটুখানি নিয়েছি এই ঠাকুরের প্রসাদ আমাদের এখানে করতে হয়, এই এটাতে একটু গুড় মাখানো খই মুড়ি। তো এখন এটাই একটু খাবো, কারণ এখানে একটু খিদে পেয়েছে। তো আজকের ভ্লগটা শেষ অবধি দেখতে থাকুন।
গুড ইভিনিং, এখন বাজে 5টার মতো। সকালবেলায় তো মনসা পুজো, আমাদের মনসা পুজো মাছ হয়, যে শাক মা তুলে এনে রেখেছে, 7 রকমের শাক চাই, এটা একরকম, এখন বাদ বাকি আছে।
রোহনের পাপা অফিস যাবে বলে আজকে আমাকে একটু দোকানে যেতে হয়েছিল, সেজন্য আর মাছটা ধুয়ে রেখে যেতে পারিনি। আমি মাকে বলেইছিলাম আমি এসে দেবো, রেখে দেবে। আমি রেখে দিয়ে গিয়েছিলাম ধুতে, সেজন্য এখন ধুয়ে নিই। মা তো পুজোর জোগাড় করছিল, আমি এপাশে মাছগুলো ধুয়ে নিই। ওর পাপা তো ওই কাতলা মাছের বললো হাফটা নিয়ে এসছে, শুধু রাত্রিতে হবে তো সেজন্য হাফই এনেছে। আর চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ওর পাপা আনবেই, চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল প্রত্যেক বছরই হয়। মোটামুটি চিংড়ি মাছগুলো টাটকা, মানে সেই গলে যাওয়ার মতো নয়। এগুলো সব এখন বেছে নিই। বাইরে ধুতাম, কিন্তু বাইরে তাল গাছটায় তাল পড়ছে, সেই জন্য বাইরে ধুলে কখন মাথায় এসে পড়বে তার ঠিক নেই। এখানেই বসে বেছে নিই, আর ওখানটায় গিয়ে নালে চানে বসে একটু না ঘষে নিলে মাছগুলো গন্ধ ছাড়বে।
তো এই যে মা এখানে চিংড়ি মাছের খোলাগুলো ছাড়িয়ে রাখছে আর মাছগুলো ভালো করে ধুয়ের জন্য রেডি করছে। কারণ কি মাছগুলো সন্ধেবেলায় রান্না হবে, মনসা পুজোর আজকে পুজো হয়ে গেছে, এগুলোতেই কালকের প্রসাদ খাওয়া হবে।
কালকে না, আজকে
আজকে প্রসাদ খাওয়া হবে সন্ধেবেলা।
গুড ইভিনিং, এখন বাজে 6টার মতো। এই মাছটা ধুয়ে টুয়ে সবজিটা কাটলাম, কাটবো বলে ঠিক করেছি। আর এই পাশে একটু মনে নেই যে চিচিঙ্গে নেই, আর মনসা পুজোতে চিচিঙ্গে লাগে নাকি জানি না। আমি যবে থেকে এসেছি দেখেছি যে চিচিঙ্গে দিয়েই ঝাল, মানে চিংড়ি মাছ দিয়ে ঝালটা করে, আর মাছের এমনি ঝাল করে। এখন চিচিঙ্গে নেই, আর ওর বাবা চিচিঙ্গে ছাড়া মনসা পুজো বলছে না, চিচিঙ্গে ছাড়া হবে না। আর মা এই পাশে বলছে তুমি এসেই চিচিঙ্গে দিয়ে করেছো, আমাদের আগে হতো না। জানি না, এবার আমি এসে আবিষ্কার করেছি না মা আগে থেকে করতো। আমি বলছি না মা আগে থেকে হতো, মা বলছে না তুমি এসে চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝাল করতে। এখন ওর পাপাকে ফোন করলাম যে পটল আছে, পটল দিয়ে তাহলে চিংড়ি মাছ দিয়ে করি। ওর পাপা বলে না, আমাদের চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে দিয়ে হয়। বলছে আমি বাজারে যাচ্ছি, চিচিঙ্গে পাঠাবো, সেজন্য আমি মাছটা ধুয়ে টুয়ে রেখে দিলাম, আর চিচিঙ্গে পাঠালে সবজিটা কাটবো। আর এখন এই যে মাছ ফাছ ধুয়ে পুরো ঘেমে স্নান করে গেছি, এখন গা ফা ধুয়ে ফ্রেশ হবো। আর এই পাশে এ মাছ দেখালাম, ওর পাপা আবার ইলিশ মাছও এনেছে আরেকটা প্লাস্টিকে, দেখিনি। ইলিশ মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি, আজকে আর ইলিশ মাছ মা করতে পারবে না, আমার মানে ঠাকুরের ভাত তো জল দেয়া, সেজন্য ইলিশ মাছটা ভালো লাগে না, ভাজলে ভালো লাগবে বলছিলাম, মা বলছে না থাক, সেজন্য আর ইলিশ মাছ করবো না। ইলিশ মাছটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, কালকে ভাবছি ইলিশ মাছটা করবো ভাপা। আর এই পাশে এখন ফ্রেশ হই, ঘেমে স্নান করে গেছি। আর সকালবেলা ওর জন্য রান্না টান্না করেই স্নান করি, আর মাছ ফাছ ধুয়েছি গা দিয়ে গন্ধ ছাড়ছে, সেজন্য এখন যাই। আর মাকে সব জোগাড় আসুক, সবজিটা কেটে দিয়ে যদি এক্ষুনি চলে আসে তাহলে সবজিটা কেটে দেবো ভেবেছিলাম, কিন্তু তো বাজার থেকে পাঠাবে কখন কি জানি না, সন্ধেবেলা আদৌ পাবে কি না। তাহলে ফ্রেশ হয়ে নেই, শুধু সবজিটা কেটে দিলে মা রান্নাটা বসিয়ে দেবে সন্ধে দিয়ে।
চিচিঙ্গে নিয়ে চলে এসেছে, কেটেও দিয়েছি টমেটো, আলু আর চিচিঙ্গে। এখন মায়ের কাছে দিয়ে আসছি।
আমি ধুয়ে নেব,
উনুনের এখানে কারেন্টের লাইন করা নেই, মা একটু তাই তাড়াতাড়ি একটু রান্নাটা চাপিয়ে দিলেন।
এই যে এখানে রাখো।
এই পাশে বৃষ্টিও আরম্ভ হয়ে গিয়েছে।
তো ছোটোটা একটু চার্জ আছে নাকি দেখবে রাস্তার দিকে।
ওইখানেই আছে তো, ওই যে ব্যাটারির চার্জের যে হচ্ছে ওইখানেই তো আছে।
উনুনের সামনে তো কারেন্টের লাইনটা যায়নি, আর তারটাও বাবা খুঁজে পেলেন না, সেই জন্য মা একটু তাড়াতাড়ি চাপিয়ে দিলেন। আর এপাশে ঝমঝমিয়ে ভালোই বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। কী করবে কী জানি মা, অন্ধকারে রান্না করবেন কী করে।
ফ্রেশ হয়ে চলে এসেছি, আর মা এই পাশে রান্না করছে, একটু বসেছিলাম, বসলাম ফ্রেশ হয়ে, এবার তাও ফ্রেশ হলাম, তাও ঘেমে স্নান করে গেছে। দেখি মা কী করছে। আর এই পাশে তো বৃষ্টি হচ্ছে, ও আকাশটা ব্যাপক লাগছে, দেখুন কতটা কি আকাশটা বোঝা যাচ্ছে জানি না, নীল কালারটা মনে হচ্ছে ছবির তুলি দিয়ে রং করার মতো হয়েছে। মা কি করছে দেখি।
একটা ছোট লাইট ছিল, সেটা চার্জ দিয়েছি, দেখি জ্বলে নাকি।
না জ্বলেই নি, চার্জ হয়নি। তো অসুবিধা তো আমারও খেয়াল নেই, গ্যাসে করে নিলে করে নেন।
দিকের আলোটাও কি আজকে জ্বলে না?
বাবা বাইরের আলোটা জ্বালিয়ে দিন।
একটু তবু দেখা যায়।
কেন পেকাঠি দিয়ে ঘুটে নেই?
ঘুটে?
হ্যাঁ, এই ঘুটে বলছি, কাঠ।
কাঠ তো হয়ে গেছে, আর তাহলেই তো হয়ে যায়। আর দিয়ে
কি মাছ দিবে, কাকে কি দিবে?
চামচ লাও, যা খাইতে তরকারিটা দিয়ে
ভাত বাড়িয়ে দিচ্ছি।
ঠাকুরকে ভোগ দেখানো কমপ্লিট। এখন মা বললেন তুমিই দিয়ে দাও খেতে রোহানকে, আর রোহানের দাদা খাবে এই যে সাত শাক ভাজা। আর এখন চিচিঙ্গির ঝাল করেছিল, তাতে চিংড়ি মাছ। আর মা আলাদা করে এই অন্ধকারের মধ্যে করতে পারেনি, ঝাল করবে বলে মশলা ফসলা সবই করলো, কিন্তু অন্ধকার যা কি মা কীভাবে রান্না করলো, আমি তো পারতাম না। সেজন্য চিচিঙ্গির ঝালেই মাছটা দিয়ে দিয়েছে। আর ঠাকুরের তো ঠাকুর জলদা ভাত রয়েইছে। এখন ওর দাদা আর রোহান খেয়ে নেবে। মা বললো আমি একটু পরে খাবো, আর ওর পাপা আসুক তারপরে আমি খাবো। এখন দাদা আর রোহানকে দিয়ে দিই। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রোহানকে দিয়ে দিয়েছি খাবারগুলো ঠাকুরের, রোহান এখন খেয়ে নে।